প্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 1 এপ্রিল সোমবার। শুরুতেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। গাজায় আলশিফা হাসপাতালে ইসরায়েলের লাগাতার 13 দিন ধরে বোমা বর্ষণ, মৃত 400-র বেশি। গাজায় স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান মিশর, ফ্রান্স, জর্ডানের। লেবাননে ইসরায়েলে বোমা বর্ষণে রাষ্ট্রসংঘের একাধিক কর্মকর্তা আহত। সিরিয়ায় বাজারে গাড়ি বোমা হামলায় নিহত 8। তিব্বতের হিমালয়ের নিচে টেকটনিক প্লেট ভেঙে যাচ্ছে, ভারতে বড় ভূকম্পের আশঙ্কা করছেন ভূবিজ্ঞানীরা। পৃথিবী থেকে বিলুপ্তির পথে মেরু ভাল্লুক। দেশের খবর, দিল্লিতে ইন্ডিয়া জোটের মহাসমাবেশ থেকে নির্বাচনে বিজেপিকে হারিয়ে দেশ বাঁচানোর ডাক। মঞ্চে বিরোধী নেতৃত্বের পাশাপাশি নজর কাড়লেন সুনিতা কেজরিওয়াল এবং কল্পনা সোরেন। ফ্যাসিবাদ না গণতন্ত্র নির্ধারিত হবে এবারের ভোটে, বললেন বিখ্যাত অর্থনীতিবিদ প্রভাত পট্টনায়ক। বিজেপিকে হারাতে দেশ জুড়ে প্রচারে নামবে সংযুক্ত কিষাণ মোর্চা। ভোটের খবর, হেমতাবাদে বাম কংগ্রেস যৌথ মিছিল থেকে বিজেপি তৃণমূলকে হারানোর ডাক। ইডি সিবিআই ডাকলে যাবেন না, বলবেন ব্যস্ত আছি, দলীয় নেতাদের পরামর্শ মমতার। তামিলনাড়ুকে আর্থিক বঞ্চনার অভিযোগ তুলে নির্বাচনী সভায় বিজেপিকে আক্রমণ করলেন কমল হাসান। বিজেপির তালিকা থেকে বাদ গেল সানি দেওলের নাম। প্রবল চাপে কংগ্রেস, নতুন করে 1745 কোটি টাকার নোটিশ ধরালো আয়কর দপ্তর। ত্রিপুরার বিজেপি ঘনিষ্ঠ রিটার্নিং অফিসারের বিরুদ্ধে কমিশনের চিঠি দিল বিরোধীরা। রাজ্যের খবর, উত্তরবঙ্গে জলপাইগুড়ি সহ 3 জেলায় টর্নেডো কালবৈশাখীর তাণ্ডব। বাড়ি, গাছ, বিদ্যুৎ বিপর্যস্ত, বহু এলাকা লণ্ডভণ্ড, মৃত 2, আহত হয়ে হাসপাতালে ভর্তি 300-র বেশি। কলকাতায় তৃণমূল পুলিশের যৌথ মদতে বেআইনি বাড়ির রমরমা। এবারে বিরাটিতে বেআইনি নির্মাণের একাংশ ভেঙে মৃত এক, মেয়রের পাড়ায় বাড়ির কার্নিশ ভেঙে আহত একাধিক। খেলার খবর, ইতিহাস তৈরি হতে চলেছে ভারতীয় দাবায়। ভারতের কনিষ্ঠতম ও বিশ্বের দ্বিতীয় কনিষ্ঠতম গ্র্যান্ডমাস্টার হিসাবে ফিডে ক্যান্ডিডেটস দাবা প্রতিযোগিতা 2024-এ নামতে চলেছেন ডি গুকেশ। তার আগে কোনো ভারতীয় গ্র্যান্ডমাস্টার এত অল্প বয়সে ক্যান্ডিডেটসের সুযোগ পায়নি। শনিবার হার্ড রক স্টেডিয়ামে ভারতীয় টেনিস খেলোয়াড় রোহন বোপান্না এবং তার অস্ট্রেলিয়ান সঙ্গী ম্যাথিউ এবডেন মায়ামি ওপেনে পুরুষদের ডাবলসে চ্যাম্পিয়ন হয়েছেন। 1 ঘন্টা 42 মিনিটের হাড্ডাহাড্ডি লড়াইয়ে বোপান্নারা জিতলেন 6-7, 6-3, 10-6 ব্যবধানে। মায়ামি ওপেনে সাফল্যের সুবাদে এটিপি ডাবলস ক্রমতালিকায় আবার শীর্ষস্থানে ফিরে পাবেন বোপান্না। এই নিয়ে 6টি মাস্টার্স প্রতিযোগিতায় জিতলেন ভারতীয় তারকা। এবডেনের সঙ্গে জুটিতে এলো দ্বিতীয় মাস্টার্স খেতাব। জুটি হিসেবেও তারা ক্রমতালিকায় শীর্ষে রয়েছেন। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।